আওয়ারা আওয়ারা আর কত বানাবি।
ওহো দর্শক, বুবলিকে নিয়ে এইবার প্রযোজক এবং পরিচালক ইকবাল যেই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে সেটি শুনলে অবাক হবেন। এমন অনেকবার শোনা গিয়েছে যে বুবলির আগে বিয়ে হয়েছিল এবং সেইখানে একটা মেয়েও আছে। বরাবরের মতো এই কথাটাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন সে। কিন্তু এইবার বুবলির এই ঈদে মুক্তিপ্রাপ্ত রিভেঞ্জ ছবির পরিচালক ইকবাল জানিয়েছেন আবারও এক চাঞ্চল্যকর তথ্য। তিনি জানিয়েছেন বুবলির একটাই বিয়ে হয়েছে এবং সেই ঘরে একটি মেয়েও আছে, আর কোনো বিয়ে হয়নি তার। অর্থাৎ শাকিব খানের সাথে বুবলির বিয়ে হয়নি। পরিচালক ইকবাল আরও বলেছেন, আমি চ্যালেঞ্জ করলাম, যদি বুবলি দ্বিতীয় বিয়ের কোনো প্রমাণ দেখাতে পারে তাহলে আমি কান ধরে এফডিসি থেকে বের হয়ে যাব। ইকবালের বলা এমন কথা নিয়ে পোস্ট হওয়ায় মুহূর্তেই ভাইরাল হয়েছে সেটি। কমেন্ট বক্সে অনেকেই লিখছেন, এখন বুবলির ভক্তরা কোথায়? কমেন্ট বক্সে অনেকেই লিখছেন, বুবলি আপনি কোথায়, এসে দেখিয়ে দেন যে এই কথা মিথ্যে। আবার অনেকেই মজা করে লিখছেন, তাহলে বীরের বাবা মায়ের বিয়ে হয়নি? অনেকেই আবার প্রযোজক ইকবালের কথা সঠিক বলে দাবি করেছেন। তারা বলছেন, কথা মিথ্যে হলে হয়তো তিনি এত জোর দিয়ে বলতো না। দর্শক, আপনার কি কথাটা সত্য মনে হয় না পুরোপুরি মিথ্যা মনে হয়? অবশ্যই আপনার মতামত জানাবেন।